হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখন বাজে আটটা চল্লিশ আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ঋষি বাড়ি নেই, তো ঋষিকে ছাড়াই ব্লগটা বানাতে হচ্ছে। ঋষিকে ছাড়া যেন ব্লগটা কেমন যেন একটা খালি খালি মনে হয়। তো বিছানাটা তুলে নিয়েছি, এবার যাচ্ছি ছাদে। এই গরমের দিনে না আমি চেষ্টা করি আগে ছাদের ফুলগুলো তুলে নিতে। প্রথমে ঘুম থেকে উঠি, তারপরে ফ্রেশ হয়ে নেই, মানে বাসি বাসি নাইটি ছেড়ে নেই, নিয়ে ব্রাশটা করার আগেই ফুলটা তুলে নিই, চোখ মুখে জল দিয়ে নিই। আর আজকে সব ভিজিয়ে, মানে আজকে হাতে কাচবো, যেদিন কম জমে সেদিন হাতেই কেচে নেই। আর অনেক জবা হয়েছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, নর্মাল জল দিলে অতটা কিন্তু মানে ফুল হয় না যতটা বৃষ্টির জলে ফুল হয়। আর গাছের গোড়ায় আমি প্রচুর মাটি দিয়েছি, সব গাছের গোড়ায় অনেক বর্ষার জলে ধুয়ে যায়। বাড়ির থেকে প্রায় এক বস্তা মাটি নিয়ে এসেছিলাম, গাছের গোড়ায় দিতে দিতেই মাটিগুলো সব শেষ হয়ে গেছে। তো এখানে গামলায় ভিজিয়ে রেখেছি, এই এক ঘন্টা পরে কাচবো। মোটামুটি ওই ফুলটা তুলে ব্রাশ করে তারপর বাবা যদি ঘুম থেকে ওঠে তো বাবাকে চা দিয়ে তারপরে কাচাকুচি করব। তো একটু ভিজিয়ে রাখলে কি হয়, কাচতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো রেগুলার কাচা হয়, অত ময়লাও হয় না। একটু বিছানার চাদরগুলো কাচতে যা কষ্ট হয়, তো সেগুলো সেই জন্য বেশিরভাগ টাইমটা ওয়াশিং মেশিনে কেচে নিই। জবা ফুল প্রচুর হয়েছে, গাছ লাগিয়ে ফুল মানে ফুল হলে ফুল তুলতে মজাটাই বেশ আলাদা, আর ঠাকুরকে দেওয়ার সময় বেশ ভালো লাগে। দেখুন এই ফুলগুলো সব ওপরে, আর নিচেও কিন্তু প্রচুর ফুল হয়েছে। সাদা জবা নাকি বাড়িতে রাখতে নেই, তো তাও সত্ত্বেও আমি রেখে দিয়েছি, যা হবে দেখা যাবে। তো এখন বাজে সাড়ে নটা, চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়েছি মানে চা অলরেডি হয়ে গেছে, দশটা প্রায় বাজতে যাচ্ছে। লুচি করছি, কুশকে দেব। ও ছিল কালকে রাতের বেলা, তো ও চলে যাচ্ছিলো, ও চা খেয়েই চলে যাচ্ছিলো। আমি বললাম যে দাঁড়া তোকে টিফিনটা করে দিই। তো ওকে লুচি তড়কা আর একটু আম কেটে দিচ্ছি।
এটা আমের সিজন, বাড়িতে আম আছে সেই জন্যই দিতে পারলাম। তো ওকে দিয়ে দিচ্ছি। তার তো বাবা এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আমি একেবারে একটু চাটা বেশি করে করে নিলাম, যেহেতু এখন দশটা বাজে আর কুশ খাচ্ছে। আমি এবার ছাদে যাব, ওই জামা কাপড়গুলো এবার কেচে মেলে দিয়ে দেবো অনেকক্ষণ। আর এদিকে দেবাশিস বাড়ি চলে এসছে, ও জিমে গেছিলো, জিম থেকে এসে ও নিজেই ছাতু গুলে খেয়ে নেয়। আগে প্রোটিন পাউডার খেত, ওর শরীরে একটা প্রবলেমের জন্য প্রোটিন পাউডারটা বাদ দিয়ে দিয়েছে, ও এখন ছাতু খায়। আর এই যে লিকার চা করছি, বেশ কয়েকদিন ধরে হচ্ছে শরীরে আমার খুব প্রবলেম হচ্ছে, যার কারণে দুধ চা আমি খাচ্ছি না, লিকার চাটাই খাচ্ছি। আর আজকে না আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন আলু দিয়ে চুনো মাছের চচ্চড়িও বলতে পারেন বা মাখা মাখা একটা রেসিপি। এই চুনো মাছগুলো মা পাঠিয়েছে, কতটা হবে আমি ঠিক বলতে পারছি না, তবুও ওই আন্দাজ মতো নুন হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নেব। আমার বিয়ে মানে বিয়ের পর এই ফার্স্ট টাইম এরকম চুনো মাছ আমি রান্না করছি। আমার মানে বিয়ের আগে মা রান্না করেছে খেয়েছি, বাট আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম এরকম চুনো মাছ এই রান্না করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাকে বারণ করি যে এইসব মাছ পাঠিও না, আমার একদম ভালো লাগে না। মা বলবে খা, এইসব মাছগুলোই খাওয়া ভালো, স্বাস্থ্যের পক্ষে উপকার। মাছগুলো না দু তিন দিন ফ্রিজে ছিল, তো একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তেলটা একটু ভালো করে ভেজে নিতে হবে, অল্প অল্প করে দিয়ে ভেজে নেব, একেবারে ভাজবো না, তাহলে কিন্তু কড়াইতে লেগে যাবে। এই মাছটা পুঁটি মাছ, একদম একদম ছোটো ছোটো সাইজের পুঁটি মাছ তো, দেখুন কড়াইতে করে মানে কিছুটা লেগেও গেছে। ননস্টিকের কড়াই হলে ভালো হতো। তো এইটা আমি প্রথমে একটু এই এইটা যেহেতু দিয়ে ফেলেছি এই কড়াইতে ভেজে নেবো, বাকিটা ননস্টিকের কড়াইতে ভাজবো, যেহেতু মাছটা দুদিন ফ্রিজে ছিল না। দেখুন ভাজতে ভাজতেই কতটা ইয়ে হয়ে যাচ্ছে। এত ছোটো ছোটো মাছ, তবু এই মাছ খেলে চোখের যাদের প্রবলেম তাদের দূর হয়ে যায়। কালো জিরে ফোড়ন দিয়েছি, আর আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এবার পেঁয়াজ, রসুন কুচি, কাঁচা লঙ্কা চার পাঁচটা আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কিন্তু মাছের পরিমাণ বা সবজির পরিমাণ অনুযায়ী দেবেন। আলুও দিয়ে দিচ্ছি, দুটো মিডিয়াম সাইজ আলু কেটে কেটে মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি সরু সরু করে। আলু পেঁয়াজ একসাথে ভাজা হয়ে যাবে, মানে পেঁয়াজও ভাজা হয়ে যাবে, আলুও ভাজা হয়ে যাবে। তো এইভাবে ভাজবেন, তাতে করে আলু আর আলাদা করে ভাজতে লাগে না। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মাছ ভাজায় একটু নুন বেশি দিয়েছিলাম, সেই বুঝেই কিন্তু নুনটা ইউজ করছি। পেঁয়াজ আলু ভাজা মোটামুটি প্রায় হয়ে এসছে। এবার টমেটো দিয়ে দিচ্ছি, একটা ছোটো সাইজ টমেটো। এই সিজনের টমেটো কিন্তু বেশিরভাগ টমেটোই টক হয়, বুঝে শুনে ইউজ করবেন। যারা টক পছন্দ করেন না তারা এই সিজনের টমেটো একদম ছোটো দেখে ইউজ করবেন।
আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে ভাজলে কি হয়, পেঁয়াজটা ভাজাও হয়ে যায় আর সিদ্ধ হতে অনেকটা হেল্প হয়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ওই হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলো কিন্তু সবজি আলুর মাছের পরিমাণ অনুযায়ী ইউজ করবেন। একদম দু মিনিট হাই ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পরে ফিরে এসেছি। এবার বেগুনগুলো দিয়ে দেব। চন্দ্রমুখী আলু যে ভাজতে ভাজতেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যায়। তো আমি চন্দ্রমুখী আলু ইউজ করছি। তো আলুর সাথে বেগুন আরও একটু মিক্স করে নিলাম, সামান্য একটু জল দিলাম, আরও দু মিনিট হাই ফ্লেমে ঢাকা দিয়ে রাখলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিলে কি কষাতে কষাতেই কিন্তু সবজি আলু সিদ্ধ হয়ে যায়। আরও একটু জল দিয়ে দিলাম, মানে কতটা ঝোল রাখবেন সেই বুঝে। আলু দেখুন সিদ্ধ হয়ে গেছে একদম। মোটামুটি দু মিনিট বা দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে, আর ঢাকা দেব না। দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে মানে ফোটানোর পর এবার চুনো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবজি আলুর সাথে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ভালো করে মিক্স করার পরে নুনটা ঠিক আছে কিনা দেখে নেবেন। যদি নুন কম হয় তাহলে একটু নুন দিয়ে নেবেন। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।
বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে মোটামুটি হয়ে গেছে প্রায়, ওটা নামিয়ে তারপর হচ্ছে স্নান করতে যাব, তারপর ঠাকুর দেব। কিন্তু ভাতটা নামানোর পরে একটু নিচে যাব, একটা টব আছে যেটা নিচে রাখবো, নিচের কয়েকটা ফুল আছে, ফুল মানে ফুল তুলবো, তারপরে হচ্ছে গাছে জল দেবো। নিচেটা না একটু বেলাই যায়, ওপরের ফুলগুলো তুলে নিয়েছি সকালবেলা, কারণ এত রোদ দেয় না, ফুলগুলো কেমন একটা শুকিয়ে যায়, মানে পুড়ে যায় রোদে। তো এই হচ্ছে ব্যাপার। আর ঋষি তো এখনও বাড়ি আসেনি, আর ভেবেছিলাম ঋষি না থাকলে সময় কাটবে কি করে, বাট কাজ এত সকাল থেকে এত কাজ, মানে একটার পর একটা কাজ করতে করতে আমার টাইম চলে যায়। যেটুকু টাইম ফ্রি থাকে সেটা আমি এডিট করি, আর বিকেলবেলার টাইমটা আমি আমার গাছের পেছনে কাটাই। এটাই হচ্ছে আমার টাইম। আমার অ্যাকচুয়ালি মানে ডাক্তার আমাকে বলেছে যে ফোনে কম কথা বলতে, তো যার কারণে আমি বিশেষ করে খুব একটা ফোনে দরকার ছাড়া কারোর সাথে কথা বলি না। তো সেই থেকে যবে থেকে ডাক্তার আমাকে বলেছে যে ফোনে কম কথা বলবেন, প্রয়োজনের তুলনায় বেশি কথা বলবেন না, আর চাইবেন যেটাতে আপনি হ্যাপি থাকতে সেটাই করবেন। তো আমি কি করি, ফ্রি টাইমটা আমি আমার ভিডিও এডিট করি, তাছাড়া হচ্ছে কাজের মধ্যেই তো দিন চলে যায়। ঋষি থাকলে তো আরও কাজ থাকে, ওর পড়ানো থাকে, নানান কাজ, আর হচ্ছে গাছপালা নিয়েই থাকি। এটাই হচ্ছে আমার জীবন, এইভাবে বাঁচার চেষ্টা করি, কি করব।
আর কি বলবো, চলুন বাকি কাজগুলো সেরে নেই, কারণ এখন আছে ঠাকুর দিতে হবে। চা প্রথমে স্নান কর সরি ভাতা নামাবো, নিচে যাবো, স্নান করবো, ঠাকুর দেবো, তারপরে বাকি যা একটার পর একটা একটার পর একটা। চলুন।
তো ভাত হতে প্রায় এক দু মিনিট বাকি আছে, তো আমি ভাবলাম বাসন যেগুলো গামলায় আছে ওইগুলো একটু সাজিয়ে রাখি, তারপরে ভাতটা নামিয়ে নিচে ফুল তুলতে যাব। আর এটা নতুন চাল তো খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আগে যে চালটা ছিল সেই চালটা ভাত হতে প্রচুর টাইম লাগতো। পুরনো চালে ভাতে বাড়ে ঠিকই, কিন্তু ভাত রান্না করতে কিন্তু অনেকটা টাইম লাগে। উনুনের জালে যারা রান্না করে তাদের জন্য ঠিক আছে, বাট গ্যাসে প্রচুর গ্যাস পড়ে।
তো ফ্যান ঝরানো হয়ে গেছে, আর এই ভাতের উপরে এই তরকারিটা রেখেছি। এটা হচ্ছে এই যে মা মোচা পাঠিয়েছিল, মোচা দিয়ে মুসুরির ডাল অনেক সকালে বানিয়েছি। ভাতের উপরে বসিয়ে রাখলে কি গরমও থাকবে আর ভালোও থাকবে, তো এইভাবেই আমি রাখি। এবার যাব ছাদে। বাপরে, ছাদে এসেছি, দেখুন কি রোদ, মানে খা খা করছে। এই গাছটা নিচে রাখবো, এই গাছটা না ছাদে প্রচুর আছে। দেবাশিসকে বললাম নিচে নিয়ে যেতে, বাট ও তো কোনো কথাই শোনে না। তো ছোট বালতিটা নিয়ে যাব। জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে, এগুলো সকালে কেচেছিলাম, যেগুলো ভিজিয়ে দিয়েছিলাম। ছোট বালতি নিতে এসে দেখি ছোট বালতির মধ্যে কিছুটা ভেজানো আছে, তো এটা আগে কেচে নেই। এখানে এনে বসিয়ে দিয়েছি, এখানে রোদও পড়ছে, গাছটা বেশ ভালো হবে। এইগুলির ফুলগুলো এবার তুলে নেব। কমপ্লিট হয়ে গেছে, দেখুন কতটা ফুলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে দেবাশিস কাজ করছে নিচে, তো আমি ভাবলাম একটু বসে নিই। নিচে ওই গাছটা না নিয়ে নিয়েছি, ওই যে আরে ওই যে ওই গাছটা। তো ঋষিকে একটু ফোন করছি, দেখি ধরে কিনা।
ঘুমাচ্ছে?
এখন ঘুমাচ্ছে?
ও রাত একটু দেরি হয়ে গেছে, তাও দাদুর সাথে চানামুড়ি খেয়ে শুরু করিস।
শরীর ঠিক আছে তো?
বরফ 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 দিছি পাঁচ টাকা দামের, একটা ফুলি ফেলে দিতে বলে খায় নাকি মানুষ।
হুম।
দেখ এবার বলে আমাকে একটু ভালো চানাচুর এনে দাও, তাকে ক্ষুদিরামের দোকান থেকে এসে ভালো চানাচুর তুমি। তো বলে এইসব চানাচুর খায় না কে, এই খাবো না, এই মুড়ি মেখে খাই।
তো ও শরীর ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি আসার নাম করছে নাকি?
না বাবা রে, নাম করলে একেবারে এক বলে কারো দাম পাচ্ছে এক রে, সে আমার সেদিনটা কি মানে কি বেলা যাচ্ছে, মানে কলে গেলে আমার ঢুকি দেয় না, সব জল দিচ্ছে ফোন করতে
হুম ও
দুবার দাম করা কিনে গেছে সকাল ওরা জল হয়েছি আরাম লাগে,
ঠান্ডা জল তো।
হ্যাঁ ওটা আমার শান্তি লাগে।
সাইকেল চালা, সাইকেল পুরো চালাচ্ছে?
হ্যাঁ তুমি শিখে গেছে, আরো সাইকেলে করে কাম নেই।
আর সাইকেল চালায় না?
না।
ও এবার সাপোর্টটা খুলে দিতে বলো।
ও শিখে গেছে।
হুম। না না
শিখে গেছে, নিজে নিজেই বার করছি, নিজে নিজে চালাচ্ছে, আবার রেখে যাচ্ছে।
না না, এবার সাপোর্টটা বাবাকে খুলে দিতে বলো, সাপোর্ট খুলে চালাতে শেখাতে বলো।
সাপোর্ট খুলে আমি বলছি সাপোর্ট খুলে দাও দেখি।
হুম, ওটাই তো আসল।
সাপোর্টটাই বলে দাদাই
তা ঠিক আছে, না রেখে দিচ্ছি।
শুয়েছে। এবার আমি রান্না করতেছি, হ্যাঁ রান্না করতে ঢুকেছি, বলে দিদা তারপরে রান্না করা আমার কিছু হয়েছে, তাহলে তো মুড়ি টুড়ি খালি এবার কি করতে দাদু আবার।
এখন দুটো বাজে, দেখুন কেমন অন্ধকার মেঘ করে এসছে। ঠাকুর দেওয়া হয়ে গেছে, এবার খেতে দেব। ঠাকুর দেওয়া হয়ে গেছে। আজকে প্রচুর ফুল হয়েছে, আমি কিছুটা দিয়েছি আর এগুলো রেখে দিলাম, দেবাশিস দেবে, বজরংবলীর পুজো করে যেহেতু।
দু টুকরো মাছ ছিল, একটা দেবাশিসকে দেবো আর একটা বাবাকে দেবো। আমি আর নেবো না, আমার ওই মোচা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর চুনো মাছের চচ্চড়ি। আমি বেশি কিছু পদ দিয়ে খেতে পারি না, এটা আগাগোড়ায়। ছোটোবেলায় মা যদি মাংস রান্না করতো বা তার সাথে যদি মাছ রান্না করতো, আমি কোনো কিছুই ছুতাম না, মাংস দিয়েই ভাত খেয়ে নিতাম। তো এখনও সেই হ্যাবিটটা আছে। বাবাকে দিয়ে দিলাম মোচা ডাল, মাছ ভাজা, চুনো মাছের তরকারি আর টক দই দিয়ে ভাত। আর মাছ ভাজাটাই বাবা বেশি পছন্দ করে।
তো এখন বাজে সাড়ে তিনটে, সবাইকে গুড ইভিনিং জানাচ্ছি। গুড ইভিনিং বলবো না গুড আফটারনুন, গুড ইভিনিং, যাই হোক গুড ইভিনিং। তো খেয়ে দিয়ে শুলাম, তো দেবাশিস বললো চলো কোথাও থেকে একটু ঘুরে আসি, ভালো লাগছে না। তো প্রথমে বললো চলো ঋষিকে আনতে যাই, আমি বলি না থাক, ও মামার বাড়ি গেছে, গরমে ছুটি পড়েছে, সবসময় তো গিয়ে থাকে না। তো বলে চলো তাহলে এদিক এদিক ওদিক একটু ঘুরে আসি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। ইচ্ছা আছে ইস্কনে যাওয়া, ওখান থেকে কয়েকটা জিনিস নেব। আর চলুন সাথে থাকুন, দেবাশিস পার হয়ে গেছে। এখন সাড়ে তিনটে না তিনটে চল্লিশ হয়ে গেছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। দুপুরে তো এক চোট বৃষ্টি হয়ে গেছিলো, এখন একটু রোদ বেরিয়েছে। রোদ বেরোলে কি হবে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তো এই যে যার কারণে ছাতা নিয়ে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে।
আজকে ঋষির জায়গাটা আমি নিয়ে নিয়েছি। ঋষি থাকলে সামনে বসবেই, আর সত্যি কথা বলতে সামনে আমার অতটা বসতে ভালো লাগে না। তো যেহেতু ভিডিও বানাবো তো সেই জন্য সামনে বসা। আর ঋষি থাকলে তো আমার কোনো কারণে বসতেই দেবে, মানে বসার কোনো চান্সই থাকবে না। তো চলুন, খুব সুন্দর একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন, এনজয় করুন। ওকে।
তো এখন বাজে সাড়ে চারটে, আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি। ভেবেছিলাম ইস্কনে যাব, তো ভাবলাম ইস্কনে আর যাবো না, দক্ষিণেশ্বর অনেকদিন ধরে ভাবছিলাম। তো চলে এসেছি, এসে দেখি ঝামেলা শুরু হয়ে গেছে ওই সামনেটা। মোবাইল নিয়ে ভিডিও করছি, বাট এখানে মোবাইল চোর আছে, মোবাইল চোর আছে কে দেখাচ্ছি।
জাস্ট মজা করে বললাম যে মোবাইল চোর, অ্যাকচুয়ালি ভিডিও করছি, দেবাশিস বলছে এখানে দেখতে পাচ্ছ তো কত ঘুরছে হনুমানগুলো, তোমার মোবাইল কেড়ে নিয়ে চলে যাবে। তাই আর কি মেরে বললাম, ভগবান আমাকে ক্ষমা করে দিও। তো আমরা না হচ্ছে বাইরে আছি, গাড়ির কাছে জুতো বা মোবাইল রেখে আসিনি। তো আমি দেবাশিসকে বললাম যে তুমি যাও, আমি এখানে দাঁড়িয়ে আছি, জুতো মোবাইল নিয়ে বসে আছি, তোমার দর্শন হয়ে গেলে তারপরে আমি যাব। তো ও যাচ্ছে, ওকে বললাম যে তুমি মন্দিরে কিন্তু উঠবে না, মন্দিরে দূর থেকে দর্শন করবে, যেহেতু আমাদের এখনও কালো সূচ ওঠেনি, আর আমাদের মন্দিরে বিশেষ করে জাগ্রত কোনো মন্দিরে আমাদের উঠতে নেই, অনেকের মুখ থেকে শোনা কথা। দরকার কী আছে, সারা জীবন তো পড়ে আছে মায়ের কাছে যাওয়ার, একটা বছর একটু দূর থেকেই নাই মাকে স্মরণ করি। তো ও দর্শন করে চলে এসেছে, এবার আমি যাচ্ছি। তো দেবাশিস প্রথমে বলছিল যে এত কষ্ট করে এলাম আর মায়ের দর্শন করা হবে না। তো মা চাইলো বলেই মায়ের দর্শনটা হলো। আমরা ভাবছিলাম যে গাড়িতে আবার মোবাইল রাখতে যাব, জুতো রাখতে যাব, অনেক ঝামেলা, এই আশেপাশ দিয়ে ঘুরে আমরা বাড়িতে চলে যাব। তো হঠাৎ কি আমার মাথার মধ্যে এলো যে না, এখানে আমি বসে আছি, তুমি যাও আর তারপরে আমি যাই। তো ও দশ কুড়ি মানে দশ মিনিটের মধ্যে চলে এসছে, আমিও মোটামুটি ওই দশ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আশা রাখি ফিরে আসবো। আমরা একটু দুপুর দুপুর এসেছি, কারণ বাবা বাড়িতে একা আছে, সন্ধে হয়ে গেলে ভয় পায়, যার কারণে দুপুর দুপুর আসা। ওই মোটামুটি এখানে আমাদের ইচ্ছা আছে এক থেকে দেড় ঘন্টা থাকা, তারপরে চলে যাওয়ার। তো এখানে প্রচুর লোক এসছে, আর আমার ইচ্ছা ছিল গঙ্গার পাড়ে গিয়ে একটু বসা বা ওই যে ওপারে যাওয়ার, বাট কোনো কারণে আর হলো না সেটা। তো যেকালে হলো না যেকালে থাক, নেক্সট টাইম যাবো, আর ঋষিও নেই। ভটভটি ওই যে কী বলে না ওটা, বোটগুলোতে বোটে উঠে ওপারে যে যাওয়াটা, ওটা ঋষি থাকলে বেশি এনজয় হতো। তো সেই জন্য আর বললাম না থাক, মায়ের দর্শন করতে এসেছি, মায়ের দর্শনটা করে বাড়ি যাই। তো দূর থেকে দর্শন করে নিয়েছি মাকে।
মাকে দর্শন করা হয়ে গেছে, এখন বাজে পাঁচটা। আমরা একটু খেতে যাচ্ছি, লস্যি খাবো আমি। তুমি কি খাবে?
তো দর্শন করার একটাই কারণ, সামনে আমাদের একটা খুব গুড নিউজ আসতে চলেছে। মানে গুড নিউজ তো এসে গেছে, ওয়েট করছি সেই নিউজটার কাছে আসার জন্য। দেবাশিস নিয়েছে ছোলার ডাল আর লুচি, আর আমি নিয়েছি লস্যি, কারণ ভরা পেট। দুপুরবেলা খাওয়ার পরেই মানে দশ থেকে কুড়ি মানে পনেরো মিনিট বসেই আমরা বার হয়ে গেছি। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা, সবাই ভালো থাকবেন।